আনন্দ উচ্ছ্বাসে মুখরিত বালিয়াকান্দি সরকারি কলেজ প্রাঙ্গণ। কেউ স্মৃতি ধরে রাখছে ছবিতে, কেউ বা আবার গল্পে হাসিতে মাতোয়ারা। সবাই মেতে উঠেছে সুবর্ণ জয়ন্তীর উৎসবে। প্রতিষ্ঠার আটান্ন বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তীতে কলেজ থেকে বের হয় র‍্যালি। এটি কলেজ থেকে বের হয়ে সড়ক ও বাজার প্রদক্ষিণ শেষে আবার কলেজে ফিরে আসে। দিনব্যাপী উৎসবে সঙ্গীতের তালে তালে শিক্ষক শিক্ষার্থীদের পরিবেশনায় জমে ওঠে অনুষ্ঠান।
এই কলেজটি আজ আটান্ন বছরে পদার্পণ করেছে। তো গৌরবময় এই প্রতিষ্ঠানের শিক্ষক হিসাবে আমি নিজেকে ধন্য মনে করছি। এখানে বিভিন্ন প্রাক্তন ছাত্রছাত্রী এসেছিলেন, তারা সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা হিসাবে রয়েছেন। তো তাদের সঙ্গে সাক্ষাৎ করে আমার আরও বেশি ভালো লেগেছে।
আমরা একসাথে এক্স Student পাচ্ছি, বর্তমান Student পাচ্ছি। এই যে এক্স বর্তমানের যে একটা স্মৃতির যে একটা মেলবন্ধনটা হচ্ছে, এটা সত্যি আমাদের কাছে খুবই আনন্দদায়ক লাগছে এবং আমরা খুব উপভোগ করছি।
পর একটা অনুষ্ঠান হচ্ছে, আমাদের এই Principal মহোদয় আসার পরে আমাদের এই অনুষ্ঠান হোস্ট করছে।
দেওয়ার জন্য, আমাদের সবাইকে একত্রিত করার জন্য স্যারদেরকে ধন্যবাদ।
আনন্দের অনুভূতি কাজ করে। আমরা সত্যি সকলে মিলে হৃদয় থেকে অনেক গর্বিত।
বর্ণাঢ্য র‍্যালিতে অংশ নেয় অধ্যক্ষ প্রফেসর শাহনেওয়াজ পারভেজ, স্থানীয় রাজনীতিবিদ, শিক্ষক শিক্ষার্থী এবং নানা শ্রেণী পেশার মানুষ।
প্রাচীনতম এই শিক্ষা প্রতিষ্ঠান কলেজ লেভেলের উনিশশো সাতষট্টি সালে এই কলেজ প্রতিষ্ঠা হয়। রাজবাড়ী জেলার প্রথম কলেজ ছিল রাজবাড়ী সরকারি কলেজ, যেটা উনিশশো একষট্টি সালে হয়। এরপরেই এই কলেজের অবস্থান। এই কলেজে অত্র অঞ্চলের অনেক মেধাবী শিক্ষার্থী লেখাপড়া করেছে, যারা দেশে দেশের বাইরে তাদের মেধা স্বাক্ষর রেখে চলেছে। এখনও এই কলেজ থেকে প্রচুর মেধাবী ছাত্র বের হয়, ভালো ভালো জায়গায় তারা ভর্তি হয় এবং তাদের তারা পাশ করে ভালো ভালো জায়গায় চাকরি করছে।
আনন্দ, স্মৃতি আর নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে বালিয়াকান্দি সরকারি কলেজ। সুবর্ণ জয়ন্তীর রঙিন এই আয়োজন তাদের পথ চলাকে করবে আরও সমৃদ্ধ, এমনটাই মনে করেন সংশ্লিষ্টরা। জিন্নাত আরা ঋতু, Jugantor News.